প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো অ্যালোভেরা গাছ। আপনারা আপনারা কিন্তু অবাক হবেন এই অ্যালোভেরার উপকারিতা সম্পর্কে জানলে। বন্ধুরা, অ্যালোভেরা কিন্তু খুব কম কম টাকা খরচ করে বাড়িতেই আপনারা এই অ্যালোভেরার চাষ করতে পারেন। অ্যালোভেরা চাষ করার জন্য বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা অ্যালোভেরা চাষ করার জন্য আপনারা যে কাজটি করবেন সেটি হলো, প্রথমেই আপনারা আপনাদের আপনাদের মাটিকে প্রস্তুত করে নেবেন। বন্ধুরা, অ্যালোভেরা চাষ করার জন্য কিন্তু দোআঁশ মাটি খুবই উপযোগী। আপনাদের বন্ধুরা, অ্যালোভেরা চাষ করবেন অবশ্যই উঁচু জায়গায়, যেখানে পানি জমবে না। বন্ধুরা, অ্যালোভেরা গাছে করে কিন্তু পানি জমে থাকলে আপনাদের গাছ আপনাদের আপনাদের টিকবে না। বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং পর্যাপ্ত যেন আলো বাতাসের ব্যবস্থা রাখে সেদিকেও আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। বন্ধুরা, অ্যালোভেরা কিন্তু করার জন্য প্রথমেই আপনারা মাটিকে ভালো করে ঝুরঝুরে কিনে মাটিতে আপনাদের জৈব সার মিশিয়ে নেবেন। তারপর আপনারা অ্যালোভেরার আপনাদের চারাগুলো লাগিয়ে দেবেন। বন্ধুরা, এরপর হালকা পানি সেট দিয়ে দিবেন। বন্ধুরা, অ্যালোভেরার কিন্তু এমন একটি উপকারী, এটাকে ওষুধি গাছ বললেও আপনাদের ভুল বলা হবে না বন্ধুরা। কারণ আপনাদের এটা আপনাদের সাধারণত শ্যাম্পু, ফেস ওয়াশ, আপনাদের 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 তাছাড়া আপনাদের আপনাদের অন্যান্য ক্রিম, আপনাদের লোশন, আপনাদের সহ অন্যান্য ক্রিম তৈরিতে এই অ্যালোভেরা ব্যবহার করা হয়। বন্ধুরা, তাছাড়া আপনাদের আপনাদের অ্যালোভেরায় কিন্তু আপনারা ব্যবহার করলে আপনাদের চুল আপনাদের সিল্কি হয়ে থাকে, চুলের সৌন্দর্য বৃদ্ধি পায়। এছাড়া যাদের ব্রণ হয়ে থাকে তাদেরও কিন্তু এই অ্যালোভেরা আপনি তারা মুখে ব্যবহার করতে পারেন, তাহলে তাদের আপনাদের আপনাদের মুখের ত্বক ভালো থাকবে এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। এছাড়া যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।